Solas tablet হলো কৃমিনাশক একটি ট্যাবলেট। আমাদের গুঁড়ো কৃমি, বড় কৃমি, ফিতা কৃমি, অন্যান্য কৃমি সংক্রমণ ভালো করতে কাজ করে থাকে সোলাস ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে সোলাস tablet, যা জেনেরিক হচ্ছে মেবেন্ডাজল। এটি হচ্ছে একটি কৃমিনাশক ট্যাবলেট। আজকে আমরা এই টপিক্সের মাধ্যমে জানবো এই solas tablet খাওয়ার নিয়ম, উপকারিতা, কাজ, ব্যবহার ইত্যাদি। সুতরাং আমাদের সবারই এই কৃমি সমস্যা রয়েছে, সুতরাং আজকে টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। সোলাস হলো মেবেন্ডাজল ইউএসপি একশো মিলিগ্রামের একটি ব্র্যান্ডেড ফর্মুলেশন, যা একটি বিস্তৃত বর্ণালী কৃমি বিরোধী ঔষধ। এটি মানুষের বিভিন্ন কৃমি উপদ্রবের চিকিৎসার জন্য ব্যাপকভাবে নির্ধারিত হয়, যার মধ্যে রয়েছে roundworm, whipworm, hookworm, pinworm এবং কিছু মিশ্র সংক্রমণ। বেনজিমিডাজল অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ গ্রুপের অন্তর্গত মেবেন্ডাজল পরজীবীদের শক্তি উৎপাদন প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে কাজ করে, যার ফলে তাদের ধীরে ধীরে মৃত্যু হয় এবং শরীর থেকে বহিষ্কার হয়ে যায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই মেবেন্ডাজল কিভাবে আমাদের ভিতরে কাজ করে। মেবেন্ডাজল অন্ত্রের পরজীবীতে মাইক্রোটিউবল গঠনে বাধা দিয়ে কাজ করে। মাইক্রোটিউবল ছাড়া কৃমি গ্লুকোজ শোষণ করতে পারে না, যা তাদের বেঁচে থাকার জন্য পরিহার্য। এর ফলে গ্লাইকোজেন হ্রাস পায়, শক্তি বিপাক ব্যাহত হয় এবং অবশেষে পরজীবী মৃত্যু হয়। মৃত বা দুর্বল কৃমিগুলি মলত্যাগের মাধ্যমে প্রাকৃতিকভাবে বের করে দেওয়া হয়। অর্থাৎ যে এই আমরা বুঝতে পারলাম যে এই মেবেন্ডাজল আমাদের পেটের ভিতরে কিভাবে কাজ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই সোলাস ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এটি কোন কোন ক্ষেত্রে, কোন কোন কৃমির ক্ষেত্রে ব্যবহার করা হয় বা কোন কোন কৃমি ক্ষেত্রে কাজ করে। সোলাস মেবেন্ডাজল একশো মিলিগ্রাম নিম্নলিখিত চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যেমন প্রথমে রয়েছে বন্ধুরা অ্যাসকেরিয়াসিস, গোলাকার কৃমি অ্যাসকেরিসিস লুম্ব্রিকয়েডেস দ্বারা সৃষ্ট।
নাম্বার দুইয়ে রয়েছে বন্ধুরা অ্যান্টারোবিয়াসিস পিনওয়ার্ম বা অ্যান্টারোবিয়াসিস ভার্মিকুলাসিস দ্বারা সৃষ্ট এক ধরনের কৃমি। ট্রাইচুরিয়াসিস হুকওয়ার্ক বা ট্রাইচুরিয়া দ্বারা সৃষ্ট কৃমির উৎপাদন। হুকওয়ার্ম সংক্রমণ, অ্যানসাইলোস্টোমা ডুডেনাল এবং নেকেটের অ্যামেরিকানাস। এটি হচ্ছে বন্ধু কৃমির ক্ষেত্রে অর্থাৎ কৃমি ধরন এবং সোলাস ট্যাবলেটে কাজ করে থাকে। মিশ্র কৃমি সংক্রমণ যেখানে একাধিক ধরনের কৃমি থাকে। অর্থাৎ বন্ধুরা আমরা বিভিন্ন কৃমির যে টার্মগুলো বুঝতে পারলাম, এই ধরনের কৃমি আমাদের পেটের মধ্যে থাকতে পারে। সুতরাং সোলাস ট্যাবলেটটি এই কৃমির ক্ষেত্রে কাজ করে থাকে। ডোজ অর্থাৎ বন্ধুরা সেবন বিধি, অর্থাৎ আপনি এই সোলাস ট্যাবলেটটি কিভাবে খাবেন সেই সম্পর্কে প্রাপ্তবয়স্ক এবং দু বছরের বেশি বয়সী শিশুরা বেশিরভাগ কৃমি সংক্রমণের জন্য স্বাভাবিক ডোজ হলো একশো মিলিগ্রাম দিনে দুবার টানা তিন দিন। অর্থাৎ এই সোলাস ট্যাবলেটের ডোজটি হচ্ছে আপনি তিন দিনে আপনাকে ছটি ট্যাবলেট খেতে হবে, অর্থাৎ সকালে একটি, রাতে একটি, এমন করে তিন দিনে খেলে আপনার যে কৃমির যে সংক্রমণগুলো রয়েছে তা দ্রুত সরে যাবে, ভালো হয়ে যাবে। পিনওয়ার্ম বা অ্যান্টোরেবিয়াসিসের জন্য একশো মিলিগ্রাম একক ডোজ কার্যকর হতে পারে, তবে কখনো কখনো পুনরায় সংক্রমণ রোধ করার জন্য দুই সপ্তাহ ধরে পুনরাবৃত্তি করা যেতে পারে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানি যে পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতি মেডিসিনে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে সোলাস তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেটে ব্যথা, খিঁচুনি, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা ইত্যাদি। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো, কারণ প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, এই বিষয়ে আমাদেরকে জানতে হবে। সতর্কতা যেমন দুই বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। এই সোলাস ট্যাবলেটটি বা বাচ্চাদের জন্য সিরাপ, সেটি কিন্তু দুই বছরের কম বয়সীদের জন্য সুপারিশ করা হয় না। গর্ভবতী মহিলাদের বিশেষ করে প্রথম ত্রৈমাসিক একেবারে প্রয়োজন না হলে মেবেন্ডাজল এড়ানো উচিত। তবে গর্ভবতী মহিলাদের এই মেবেন্ডাজল খাওয়ানো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ত্রৈমাসিক এবং একেবারে প্রয়োজন না হলে এটা খাওয়া যাবে না। স্তন্যপান করানো মায়েদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যারা স্তন্যপান করাচ্ছেন তাদেরকেও সতর্কতার সাথে এই ট্যাবলেটটি খেতে হবে। মেবেন্ডাজল সম্পর্কিত যৌগের প্রতি পরিচিত সংবেদনশীলতা যুক্ত রোগীদের সোলাস গ্রহণ করা উচিত নয়। যারা মেবেন্ডাজলের প্রতি সহনশীল নন তাদের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি পরিহার করা উচিত। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি সোলাস বা মেবেন্ডাজল ইউএসপি একশো মিলিগ্রাম সাধারণ অন্ত্রের কৃমির আক্রমণ নিয়ন্ত্রণ এবং চিকিৎসার জন্য একটি নিরাপদ এবং কার্যকর ওষুধ। এটি কেবল হজমের স্বাস্থ্যের উন্নতি করে না, বরং শিশুদের রক্তশূন্যতা, অপুষ্টি, প্রতিবন্ধী বৃদ্ধির মতো জটিলতা প্রতিরোধ করে। সর্বোত্তম ফলাফলের জন্য ওষুধটি সঠিকভাবে নির্ধারিত হিসেবে গ্রহণ করা উচিত। পাশাপাশি পুনঃসংক্রমণ এড়াতে ভালো স্বাস্থ্যবিধি এবং প্রতিরোধমূলক অনুশীলনও করা উচিত। অর্থাৎ আমাদের যাদের কৃমির সমস্যা রয়েছে সেক্ষেত্রে কৃমি প্রতিরোধী ব্যবস্থা করতে হবে। অর্থাৎ কৃমি হওয়ার জন্য যে ধরনের খাবার দায়ী সেই খাবারগুলো এড়িয়ে চলতে হবে। Solas tablet সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং কোনোভাবেই কোন মেডিসিন সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। অবশ্যই যে কোনো মেডিসিন সেবন অথবা গ্রহণ করার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিন অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে আগামীকালকে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। যার পর আবারও বলছি, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এর ফলে আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনারা যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান এবং জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের জন্য সেই টপিক্সের উপর নতুন করে ভিডিও নিয়ে আসবো। শামস মেডিসিন টিপস চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে নতুন করে উৎসাহ প্রদান করুন। সবার সুস্থতায় খোদা হাফেজ।